গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকালবেলায় চা খেয়ে ইচ্ছে করেছে পরোটা খাবো, বরমশাইকে সেই মতো পরোটা আনতে বলেছি, ছেঁড়া পরোটা। তো পরোটা খেতে বসে পড়েছি একেবারে। পরোটা খেয়ে সমস্ত কিছু ধুয়ে ধায়ে একেবারে কমপ্লিট করে তো একেবারে অশ্মি রাখি পরাতে যাচ্ছে ওপরে। তো রাখি পরিয়ে আসুক, তারপর ওই বাড়ি যাব। তো অশ্মি অশ্মি দাদাকে রাখি পরাতে চলে যাচ্ছে একেবারে উপরে। তো ওই যে উপরে রাখি পরাতে চলে গেছে, তো রাখি টাখি পরিয়ে আসবে, এসে তারপর আমরা একসাথে বেরোবো। ওই যে অশ্মির দাদা এটা। তো অশ্মি অশ্মি দাদাকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে একেবারে নিচেই নেমে এসেছে। নিচেই নেমে আসার পর আমরা তিনজনে কিন্তু বেরিয়ে গেছি, তিনজনে বেরিয়ে গেছে। আমার বরমশাই আমাদের দিয়ে আসবে, দিয়ে চলে আসবে, পরে যাবে ও। তো আমি তারপরে মিষ্টি নিতে গেছি। মিষ্টি নিতে গিয়ে দেখছি তো পয়সা নেই। পয়সার কি দরকার, হাতে যদি ফোন থাকে। এদিকে বাড়িতে পুজো কিন্তু বসে গেছে। ওই যে সৌম্য আমার পাশে বসে আছে আর বাড়িতে পুজো হচ্ছে। আমি কিন্তু আর ভিতরে যাইনি, একেবারে পা ধুয়ে ওখানেই বসে পড়েছি, কারণ আগে পুজোটা হয়ে যাক তারপর ঘরে যাব, যেহেতু পুজো হচ্ছিল। তো মা আমাকে বকছিল যে একটু তাড়াতাড়ি আসার জন্য বলেছিল, তো পুজোটা একটু দেখার জন্য। তো আমার আর সময় হয়নি, আমি গেছিলাম, তাও পুজো শেষ হয়নি তখন, তখনই আমি গেলাম। তো এদিকে পুজো হয়ে যাওয়ার পর আমাকে বললো যে প্রসাদগুলো একটু দিয়ে দিতে। মা একটু মেখে নিচ্ছিলো, মেখে নেওয়ার পর আমাকে বললো একটু প্রসাদগুলো দিয়ে দিতে। তো আমি এগুলো প্রসাদগুলো মা আমাকে সমস্ত কিছু বাইরে বার করে দিয়েছে, আর আমি প্রসাদগুলো দিয়ে দিচ্ছি সবাইকে। সবাই এসেছে, সবার সঙ্গে একটু গল্পও করছি, প্রসাদও দিচ্ছি। তো আমি তো একটু গল্প করতে একটু বেশি ভালোবাসি, গল্প পেলে আমি নাকি উঠতে চাই না সেখান থেকে। আমার কথা না, যদি আমার মেয়ে আর মায়ের কথা। তো আমার কিছুদিন আগে থেকেই আমার এই সিন্নিটা খুব খেতে ইচ্ছা করছিল, এই সিন্নি মাখাটা মনে হচ্ছিলো আমি এই সিন্নি মাখাটা একটু খাই একটু খাই। তো যাই হোক, ফাইনালি আজকে সেটা পূরণ হলো, খেতে পারলাম। মানে ওই বাড়িতে ভেবেছিলাম যেদিন পুজোর দিন সেদিন আমি খাবো, কারণ আমি কারোর বাড়িরই কোনো কিছু আমি খাই না, তো কেউ দিলেও সেটা আমি খাইনি, তার জন্য ওই বাড়িতে গেলাম, নিজের মতন করে খেতে পারলাম। আর এদিকে মায়ের খুব শরীর খারাপ, গেলাম একটু নিজের মতন করে রেস্ট করে কাটাবো বলে, কিন্তু আর হলো না। মায়ের যেহেতু শরীর খারাপ সেহেতু আমাকেই সমস্ত কিছু করতে হবে। সকলকে প্রসাদ দিয়ে, মাও দিচ্ছে আমিও দিচ্ছি, সকলকে প্রসাদ দিয়ে একেবারে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে মায়ের জন্য লুচিটা করে আলুটা ভাজা করে তারপর করতে গেছিলাম আমাদের রান্না, যেহেতু আমরা আছি, বাড়িতেও সবাই আছে, খাওয়া দাওয়া করবে।
তার জন্য। তো আগেই নিরামিষটা যেহেতু মা পূর্ণিমা পালবে, মা তো কোনো কিছুতে ছোঁয়া খাবে না, ওই জন্য লুচিটা আলু ভাজাটা সমস্ত কিছু করে নিয়ে তারপর আমাদের রান্না বসিয়েছি। ইলিশ মাছ ভাপা করেছি। তো আমরা ভেবেছিলাম যে আজকে নিরামিষ হবে, কারণ পুজো হয়েছিল। তো আম ভেবেছি আমরা হয়তো অশ্মি, আমি, আমার বরমশাই যেহেতু যাবো, আমরা হয়তো খেতে পারবো না, তার জন্য আবার মাছই নিয়ে এসেছে। তো এদিকে সৌম্যকে তো রাখি পরিয়েছে, এবার অশ্মির বাহানা, সৌম্যকে তুমি পরিয়েছো আমাকেও পরাও। এদিকে সৌম্যকেও রাখি পরাতে বসে গেছে, এই যে মিষ্টি খাচ্ছে, খা পরানো হয়ে গেছে, আবার ফটো তোলার জন্য ভিডিও করার জন্য একটু মুখে ধরে রয়েছে। তো তারপরে অশ্মি পরিয়ে দিয়ে আর পর অশ্মি সৌম্যর দিদি বোন আরও পাশের বাড়ির সবাই ওকে সৌম্যকে পরিয়ে দিচ্ছিল। তো রাখির সময়টা যেহেতু অনেকটা দূরে ছিল, মানে দেড়টার পর ছিল, তার জন্য অনেকটা দেরি হয়ে গেল। এদিকে আমি রান্না করছি আর ওদের সঙ্গে একটু একটু করে সময় কাটাচ্ছি। মায়ের যেহেতু শরীর খারাপ, মা তো শুয়ে আছে, আগেই বললাম। আজ আলু পটলের তরকারি, বেগুন ভাজা আর ইলিশ মাছ, আর কালকের একটু টক ছিল, সেটা ওর অশ্মিটা তো আর নেয়নি। তারপর আমার বরমশাই চলে আসার পর আমরাও ভাত খেতে বসে আছি একেবারে। তো ভাত খেয়ে একটু শুয়েছিলাম, জোর ঘুম পাচ্ছিল, শরীর প্রচণ্ড ক্লান্ত লাগছিল, ভালো লাগছিল না। দুজনেই শুয়েছিলাম। অশ্মি তো আর শোবে না, অশ্মি বাড়িতেও যেমন শোবে না, ওখানে গেছে, ওখানে গিয়েও কি আর শোয় বাবারে। ওখানে গিয়ে তো সাইকেল পেয়েছে, সাইকেল নিয়ে চড়তে বেরিয়ে গেছে। তারপর আমি একটু শুয়ে থেকে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে একেবারে চপ মুড়ি খেতে বসে পড়েছি। চপ মুড়ি চা খাবো এখন। তো চলো এই ভিডিওটা আর বেশি কিন্তু বড় করব না, এখানেই শেষ করব। আবার নতুন একটা ভিডিওয় দেখা হচ্ছে। তো পরবর্তী ভিডিওয় দেখা হচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।